সালমান শাহর মৃত্যু আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন? এক মৃত্যুর পেছনে অগণিত প্রশ্ন। বাংলা সিনেমার নায়ক সালমান শাহ একজন তারকা। তিনি হঠাৎ একদিন ঝুলন্ত অবস্থায় পাওয়া গেলেন নিজের ফ্ল্যাটে। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি তিনি আত্মহত্যা করেছিলেন নাকি পরিকল্পিতভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছিল? ঝুলন্ত অবস্থায় কেন প্রতিবেশী, বাবা মা কিংবা পুলিশকে সাথে সাথে দেখানো হয়নি, কাউকে জানানো হয়নি? কাজের মহিলা ডলি কেন সে বটি দিয়ে রশি কাটতে গেল? আর কেন সালমানের জিহ্বা বের হয়নি, যা সাধারণত আত্মহত্যা করলে জিহ্বা বের হয়, সালমান শাহর ক্ষেত্রে জিহ্বা বের হয়নি? যদি তিনি তখনও জীবিত থাকেন তাহলে কেন তাকে তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হলো না, বরং মেঝেতে রেখে পানি ঢালা, তেল মালিশ করা এসব কেন করা হয়েছিল? আর সেই ভোরে সিকিউরিটি খালেক কেন 3-4টা বড় বড় লাকিজ নিয়ে বের হয়ে গেল? সালমানের বাবাকে কেন ফ্ল্যাটে ঢুকতে দেওয়া হলো না? অনুমতি নিয়ে কেন ঢুকতে দেওয়া হলো? অনুরোধ করা সত্ত্বেও সামিরা কেন লাশের সাথে গেল না? সামিরার মা লুসি মৃত্যুর মাত্র দুদিন আগে ঢাকায় এলেন কেন? সালমানের সহকারী আবুল, কাজের মহিলা ডলি, মনোয়ারা কেন সবাইকে সামিরার মা বাবার জিম্মি হয়ে গেল? অসুস্থ অবস্থায় সালমানকে একবার দেখতে যাননি সামিরা কেন? আর তার লেখা চিঠি সরাসরি হুমকির কথা। যখন সালমানের দেহ মেঝেতে পড়েছিল তখন সামিরা আর রুবি পাশের ফ্ল্যাটে গল্প করছিলেন। এইসব প্রশ্নের উত্তর অজানা। সত্যি কি সালমান শাহ নিজের জীবন শেষ করেছিলেন, নাকি কেউ চেয়েছিলেন তিনি আর যেন বেঁচে না থাকে? সত্য লুকিয়ে আছে অনেক মুখের নীরবতায়।